বিএনপি বলেন, Tarique Rahman বলেন কিংবা মির্জা ফখরুল ইসলামী বলেন, দেশকে সেবা করা তাদের যে ব্যাকুলতা, দেশের মানুষের কল্যাণ করা তাদের যে অভিপ্রায়, তা যত দেখতেছি তত মুগ্ধ হইতেছি। আপনারা বলতে পারেন যে হুট করে আমি এরকম কথা কেন বলতেছি। আপনাদেরকে ছোট একটা নমুনা দেখাই, তাহলে বুঝতে পারবেন Tarique Rahman কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীররা দেশকে, দেশের মানুষকে কতটুকু ভালোবাসেন। আপনারা জানেন Tarique Rahman অনেকদিন যাবৎ লন্ডনে নির্বাসিত জীবনযাপন করতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীররা গত ষোলো বছর বলা চলে দেশে এক প্রকার কোনাঠাসা ছিলেন। তারা দেশের মানুষের কোনো কল্যাণ করতে পারেন নাই। গত পাঁচই আগস্টের পর তাদের সামনে সুযোগ আসছে দেশের মানুষের সেবা করার। তারই ফলশ্রুতিতে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুইটা বুলেট প্রুফ গাড়ি আমদানি করার অনুমতি চাইছিল। সরকার থেকে সেই অনুমতিও দেওয়া হয়েছে। একটা গাড়ি Tarique Rahman এবং খালেদা জিয়া ব্যবহার করবেন। সামনে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে কেন্দ্র করে তাদেরকে জনগণের কাছে যাইতে হবে, জনগণের সাথে মিশতে হবে, যার জন্য তারা একটা বুলেট প্রুফ গাড়ির আবেদন জানাইছিলেন। আরেকটা যে গাড়ি সেটা বাসের কথা বলা হয়েছে, সেই বাসে বিএনপির যে প্রবীণ নেতারা আছেন তারা চলাচল করবেন। তারা জানে যে দেশে সেবা করতে গিয়ে তাদের জীবন পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু তারপরেও তারা পিছু হটতেছে না। তারা বুলেট প্রুফ গাড়ি নিয়ে হইলেও আমার আপনার সেবা করার জন্য শুধু লন্ডন থেকে বাংলাদেশে আসতেছে। শুধু তাই না, আপনারা জানেন যে বিএনপির আব্দুস সালাম কিছুদিন আগে বলছিলেন Tarique Rahman এর ঢাকা শহরে থাকার মতো কোনো বাড়ি নাই। Tarique Rahman যে ঢাকা শহরে এসে থাকবেন তার জন্য একটা ভাড়া বাসা তারা খোঁজ করতেছিলেন। যে লোকটার বাড়ি নাই সেই লোকটা আপনার আমার সেবা করার জন্যে বাইশ কোটি টাকা দিয়ে জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি নিয়ে আসতেছেন, যাতে করে সামনে নির্বাচনকে কেন্দ্র করে যে জনসংযোগ, আপনার আমার সঙ্গে মিশা, আপনার আমার কাছে আসা, সেটা তিনি করতে পারেন। চিন্তা করেন একবার, Tarique Rahman, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা বিএনপি কতটা মহান, কতটা মহৎ। তারা আপনার আমার মঙ্গলের জন্য জীবনে ঝুঁকি নিতেও পরোয়া করতেছে না। মজার বিষয় হচ্ছে বুলেট প্রুফ গাড়ি নর্মালি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান এবং বিদেশি যারা কূটনৈতিক থাকেন তাদেরকে দেওয়া হয়। এর বাহিরে কাউকে অনুমতি দেওয়া হয় না। কিন্তু প্রথমবারের মতো বিএনপিকে বুলেট প্রুফ গাড়ি আমদানি করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। হাতে গোনা কয়েকটা দেশ বুলেট প্রুফ গাড়ি রপ্তানি করে থাকে, তার মধ্যে জাপান অন্যতম। সেই জাপান থেকে গাড়ি নিয়ে আসার জন্য বিএনপি কথাবার্তা চালায় যাচ্ছে।